আবারও নিয়ে আসলাম পেজ রিভিউ নিয়ে। এখন পেজ রিভিউটা কি? পেজ রিভিউ আসলে আপনার পেজের সার্টিফিকেট, আপনার একটি পেজের সার্টিফিকেট। যত রিভিউ বাড়বে তত আপনার পেজের বিশ্বাসযোগ্যতা বাড়বে, তত আপনার পেজ ছড়িয়ে পড়বে, তত আপনার কি আপনার ব্লগ কমে যাবে, আপনার যে ফেসবুক মাঝে মাঝে যে বিভিন্ন রকম ব্লগ দেয় সেগুলো কমে যাবে। তো যত বেশি আপনি আপনার রিভিউ বাড়াতে পারবেন তত বেশি আপনার পেজটা বিশ্বাসযোগ্যতা পাবে, তত বেশি মানুষের কাছে পপুলারিটি পাবে, তত বেশি আপনার পেজ মানুষের কাছে ছড়িয়ে যাবে। শুধুমাত্র পাঁচটি রিভিউয়ে থেমে থাকলে হবে না, ভালো ভালো পোস্ট ক্রিয়েট করতে হবে এবং পেজের মধ্যে রিভিউ বাড়াতে হবে। আমরা যারা পেজে কাজ করি, চলুন একটি উদাহরণস্বরূপ একটি সেলিব্রিটি আপুর পেজ আমরা ঘুরে আসি। এখানে দেখুন একজন সেলিব্রিটি আপু রয়েছে, তার নাম হচ্ছে সাজিয়া তন্নি আপু। এখন দেখেন তার প্রোফাইলে যদি আমরা যাই, তার প্রোফাইলে দেখুন এখানে কতটা রিভিউ রয়েছে, চারশো সাতচল্লিশ, চারশত সাতচল্লিশটা রিভিউ তার পেজে রয়েছে। তার আপনি ফলোয়ার দেখবেন, তার হচ্ছে one point seven million follower, one point seven million follower. তার এক একটা করে পোস্টে ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট অনেক বেশি। আর এই পেজগুলা সহজেই কেউ হ্যাক করতে পারবে না, সহজেই কেউ ব্লক করতে পারবে না, সহজেই কেউ রিপোর্ট দিলে কার্যকর হবে না। তো রিভিউ কেন গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই আপনারা জানতে পেরেছেন। এখন চলুন কিভাবে রিভিউ করতে হবে আবারও আপনাদের দেখিয়ে দেই। চলুন আপুর পেজে যখন এসেই পড়েছি একটা রিভিউ দিয়েই যাই। চলুন এখানে রিভিউ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, দেখুন এখানে রয়েছে do you recommend Sajia Tonni, yes, ইয়েসে click করলাম, ইয়েসে ক্লিক করলাম। দেখুন এখানে এসেছে যে আমি তাকে রিভিউ করব। কি রিভিউ করব দেখুন, দেখুন এখানে আপুর জন্য সুন্দর একটি রিকমেন্ডেশন আমি লিখেছি এবং এটা ডান করে দেব। এখন লেখার পর এটা ডান করে দেব। ডান করে দিয়ে দেখুন এখানে শেয়ার অপশন রয়েছে, আমরা শেয়ারে ক্লিক করব। যদি আমি এখানে কোনো ছবি দিতে চাই আমি দেব না, আমি স্কিপ করব। ওকে, আমার রিকমেন্ডেশন হয়ে গেছে, পেজটা রিকমেন্ডেশন হয়ে গেছে। তো সবাই সবার পেজে ভালো ভালো ভিডিও দেখে রিকমেন্ডেশন করবেন, আপনাদের সুন্দর রিকমেন্ডেশনগুলো সুন্দর পেজে করবেন। সবাই ভালো থাকবেন।
ফেসবুকের সকল টিপস জানতে আমার এই ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবে।